আসসালাম আলাইকুম কি কর তুমি জামা আগে না পুরো এটা বিচার কেন

ওই তোমার আম্মু কই ওইদিকে চলো তোমার আম্মুর কাছে যাই আসসালামু আলাইকুম এগুলো আপনি চিনেন কি হয় আপনার আমি লোয়া যাই আপনার ছেলে মেয়ে আমার বাড়িতে

না আপনার যা লাগবো আমি তা দিব আপনি খুশি হয়ে কি দিব আপনি খুশি হলে আমি খুশি কত কত হ্যাঁ কত হ্যাঁ আরে তিন হাজার আপনার মন অনেক ছোট আপনার তিন হাজার এত কম করলে কেমনে হয় পঞ্চাশ তোমার মন আরো ছোট

পাইছ <laughs> না